হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি মুগের ডাল দিয়ে খিচুড়ি রান্নার রেসিপি রেস্টুরেন্ট স্টাইলে। খুব অল্প সময়ে সামান্য উপকরণে খুব সুন্দর রেসিপি। তো এই রেসিপিটি দেখতে হলে অবশ্যই আমার সাথে থাকতে হবে এবং তার আগে বলে নেই, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো দেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিতে ভুলবেন না। তাহলে চলুন ফুল রেসিপিতে। এখানে আমি 1 কেজির মতো চিনি গুঁড়া চাল নিয়েছি, সুগন্ধি। আপনারা যে কোনো সুগন্ধি চাল ব্যবহার করতে পারেন। আমি চালটাকে 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রেখেছিলাম এবং ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ মুগের ডাল ও মুসুরের ডাল, দুইটা মিলে আমি 1 কাপ পরিমাণ দিয়ে দিয়েছি। এবং ডালটাও আমি একটু চুলায় একটু ভেজে নিয়েছি হালকা এবং 10 মিনিট ভিজিয়ে রেখে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। ডালটা অবশ্যই ভেজে নেবেন, মুগের ডাল ভেজে নিলে আপনার রান্নার টেস্টটা ভালো আসে। তাহলে চলুন, আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি এবং প্যানটা গরম হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিব। এখন আমি হাফ কাপেরও বেশি পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 2টা কাঁচামরিচের ফালি। এখন আমি পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব, একটু লাল করে নিব। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে, লাল হয়ে আসবে, তখন আমি এই পর্যায়ে দিয়ে দিব কিছু গরম মশলা, একটা তেজপাতা, 2টা ডালচিনি এবং 3টা এলাচ এবং 2টা লং। আপনারা মশলাগুলো আগেও দিয়ে দিতে পারেন, তেলটা যখন গরম হয়ে যাবে তখনই দিতে পারেন, কোনো সমস্যা নাই। এখন আমি দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ আদা ও 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। আমি একসঙ্গে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে আমি এই পর্যায়ে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1.5 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ জিরা ও ধনিয়ার গুঁড়া, তারপর দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। আমি লবণটা এখন অ্যাড করব না, আমি মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব।
মশলাগুলো ভালোভাবে কষানোর পর আমি এখানে চাল অ্যাড করব। আমি চালগুলো দিয়ে দিব এবং ডালগুলোও দিয়ে দিব। দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিব এবং ভেজে নেব। চাল এবং ডালকে আমি ভেজে নিব যতক্ষণ পর্যন্ত না পানিটা শুকিয়ে যায় চাল এবং ডালের, এবং ঝরঝরে যতক্ষণ পর্যন্ত না হয়। এভাবে আমি নাড়তেই থাকব। চুলার আঁচটা মিডিয়ামে থাকবে। তো চালটা যখন ঝরঝরে হয়ে যাবে এই পর্যায়ে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা যে যেরকম পছন্দ করেন সে অনুযায়ী দিবেন। তো লবণ দেওয়ার পর আবারও আমি নেড়ে চেড়ে দিব। তো চালটা আমার ভাজা হয়ে গিয়েছে, পানিটা শুকিয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি গরম পানি অ্যাড করব। এখানে আমার চাল ও ডাল মিলায় মোট 3 কাপ পরিমাণে আছে। আমি এখন ডাবল পানি দিব। আমি 6 কাপ পরিমাণে গরম পানি দিয়ে দিব। আমি গরম পানি দিয়ে দিলাম। এখন ভালোভাবে আমি নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর আমি ঢাকনা খুলে আমি 2টা আলু বখরা দিয়ে দিয়েছি। এখানে আলু বখরাটা দিয়ে দিলে আপনার খিচুড়িটা ঝরঝরে হয়। আবারও আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এখনও ফুল সিদ্ধ হয়নি, আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর আমি আবারও ঢাকনা খুলে এখানে 4টা কাঁচামরিচ দিয়ে দিলাম এবং 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিব। খিচুড়িটা হয়ে যাচ্ছে। এখন আমি আবারও ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো চুলায় রেখে দিব এবং পরে আমি চুলা থেকে নামিয়ে নেব। এখন চুলার আঁচটা একদম কমিয়ে দিব। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো তৈরি হয়ে গেল মজাদার খিচুড়ি। আজকে আকাশ অনেক খারাপ করছিল, তাই আমি খিচুড়ি রান্না করলাম মুগের ডাল দিয়ে। তো রেসিপিটি যদি আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই লাইক এবং ফলো দিবেন। তো খিচুড়িটার মধ্যে যদি আচার বা বেগুন ভাজা হয় বা গরুর মাংস হয় তাহলে অনেক ভালো হবে খেতে। তো আমি এখানে আজকে কলিজা রান্না করেছিলাম, আমি কলিজা দিয়ে আজকে টেস্ট করব। খিচুড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।